আজ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি hosla-র পক্ষ থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে। আজ আমাদের দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজ শুধু স্বাধীনতা দিবস নয়, আজ ঋষি অরবিন্দের জন্মদিন, তাছাড়া কবি সুকান্ত ভট্টাচার্যেরও জন্মদিন। তবে আমরা এখানে স্বাধীনতা দিবস উপলক্ষেই এসেছি। আমি সেই উপলক্ষেই একটি কবিতা আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম স্বাধীনতার মানে, কবি ভবানী প্রসাদ মজুমদার। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়ায় ঘুঁটেও দেয় কয়লা বাছে, সেই মেয়েটা সারা জীবন পায় না আদর কারোর কাছে। এদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতা মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছাড়া পাখির গানে। নমস্কার।